আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরা ভালো আছি। এই তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি ইনশাআল্লাহ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন। তো বাবার বাড়ির দ্বিতীয় দিন। তো এই মুরগিগুলো হচ্ছে আমার বাবার, আমার আব্বা হচ্ছে এই মুরগিগুলো পালে। আরও মুরগি আছে, এটা বাচ্চা উঠাইছে, বাচ্চা দিয়েছে। আর বড় বড় মুরগি আছে, এগুলো এখানে নাই। তো আমি নিচে গিয়েছিলাম হচ্ছে লাউ শাক ছিঁড়তে, তখন দেখলাম যে বাচ্চারা আদার দিচ্ছে আমার আব্বা। তো ভাবলাম একটু ভিডিও করে দেখাই আপনাদের। আর এটা হচ্ছে যে লাউ গাছ, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন দেখে। মাশাআল্লাহ ভালোই লাউ হয়েছে। এই যে লাউ গাছ, লাউ ধরেছে, কয়েকটা লাউ ধরেছে, কয়েকটা বলতে 6-7টা তো হবেই মাশাআল্লাহ। এই যে আর ওই মানে প্রথমে যে ফুল গাছগুলো দেখেছিলেন ওইগুলো হচ্ছিল আমার বাবার বাড়ির সামনেই ফুল গাছগুলো লাগানো। এই যে লাউ গাছ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এগুলো সব আমার আব্বাই করেন, মানে আব্বা আর মা মিলেমিশে দুজনে এগুলো মানে করেন। এই যে লাউ গাছ, তারপরে বেগুন, মানে সব সবজিগুলো মানে মা আব্বা মিলেমিশে করেন। এই যে আল্লাহ রহমতের জন্য ধরছে মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আমাদের কলা গাছ, দূর থেকে আপনাদের কলার ছবিটা দেখাচ্ছিলাম। এই কলা গাছগুলো হচ্ছে যেগুলো মানে কাছে, এগুলো সব হচ্ছে আমাদেরই। আল্লাহর রহমতে আরও অনেক ছিল মানে কলা, কিন্তু এখন একটু কম। এখন তো মানে 2 বছর আগে যখন, 3 বছর আগে যখন বাড়িটা করে তখন হচ্ছে অনেক কলা গাছ ছিল, কলা হয়েছিল, তারপর অনেক শাক সবজি মানে অনেক বেশি বেশি ছিল। তখন তো নতুন মাটি ছিল এই জন্য। এই যে আম গাছটা হচ্ছে মানে আমাদের বাড়ির সাথেই লাগিয়েছে আমার আব্বা, তো আমের মুকুল আসছে আলহামদুলিল্লাহ। মানে ঢাকা শহরের মধ্যে এই জায়গাটা হচ্ছে কি এক খণ্ড গ্রাম, গ্রামের পরিবেশ সব কিছু আলহামদুলিল্লাহ। এখানে থাকলে মনে হয় না যে ঢাকায় রয়েছি। ঢাকার শহরে যে একটা মানে কোলাহল, গ্যাঞ্জাম, জ্যাম, এগুলো মানে কিছুই নাই। তো আল্লাহর রহমতে এই জায়গাটা অনেক ভালো লাগে। এই যে সাফা বসে আছে, সাফার হচ্ছে হলো সর্দি কাশি, তো সে ঠিক মতো খাবারও খাচ্ছে না, আবার শুধু কাশতেছে, তো ওকে একটু খাওয়াই দিচ্ছিল। এই যে এদিকে হচ্ছে দুপুরে রান্না হচ্ছে গরুর মাংস। এটা হচ্ছে গরুর জিভার মাংস মানে রান্না করতেছে, আর এটা হলো মানে গরুর যে সিনার মাংস আর অন্যান্য মাংস মানে মিলানো, কারণ জিভার মাংসটা আলাদা করে রান্না করেছে। আর এই যে মাংসটা কষানো হচ্ছে। আজকে হচ্ছে মানে আমার কাকি আসবে, আর কাকির হচ্ছিল এক বোন আসবে ডাক্তার দেখাইতে। তো মানে মা ওনাদের জন্য রান্না করতেছে, কারণ ওনারা হচ্ছে আজকে ডাক্তার দেখাইতে আসলে মানে আজকে ওনাদের অপারেশন হবে, তো এই জন্য আসছে প্রিপারেশন নিয়ে। তো মা বলছে যে অপারেশন হলে তো ওনার বাসায় আসবে না, সোজা হসপিটাল থেকে বাড়িতে চলে যাবে, এই জন্য আজকে রান্না করতেছে। এই যে পোলাওটা রান্না করতেছিলাম আমি, মানে পোলাও আর গরুর মাংস রান্না করতেছে।
খালাম্মা চলে গিয়েছেন ডাক্তার দেখিয়ে, এখন কাকি আসছে। এই যে রাত্রেবেলা হচ্ছে হলো মা ভাপা পিঠা বানাইতেছে, মানে দিন থেকে শুরু করেছে বিকাল থেকে পিঠা বানানোটা। তো বিকালে যেগুলো বানিয়েছে সেগুলো উপরে বানিয়েছে তিনতলায়, মানে তিনতলায় মাটির চুলায়। তো এখন রাত হয়ে গেছে, তো মাগরিবের পরে মা হচ্ছে হলো আমাদের গ্যাসের চুলায় দিয়ে দিয়েছে পিঠা বানানোটা। মানে যে আলহামদুলিল্লাহ বাবা পিঠা বানানো হয়েছে।